হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, শেয়ানে শেয়ানে পরীক্ষা। দেখতেই পাচ্ছেন যে দুইটি নৌকা কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। গতকাল শোল্লা নবাবগঞ্জ নৌকা বাইচে দুইটি নৌকা ড্র হয়েছিল যথাক্রমে। তো দেখতেই পাচ্ছেন বলধারার প্রবাসী আলোচিত যে নৌকাটি, আর আরেকটি হচ্ছে কালাম শিকদার। গতকাল এই নৌকাটি অবশ্য অংশগ্রহণ করেনি তিন নৌকার মধ্যে। তো দেখা যাক আজকে কি হয়। অবশ্য গতকাল সোনার বাংলা সে নৌকাটি ফাইনাল চূড়ান্তে অংশগ্রহণ করেছিল, কিন্তু তার সাথে সে অবশ্য আসেনি আজকে, কিন্তু মোল্লাবাড়ির সাথে এই কালাম শিকদার তার টান পড়েছিল। তে কালাম শিকদার অবশ্য আগে গিয়েছে। তো এখন এই প্রবাসীর সাথে আজকের টান হচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয়মালা গলায় পড়তে পারে। তো দেখতেই পাচ্ছেন প্রবাসীতে হলো বাংলাদেশের সবচেয়ে ভালো বাইসা, জালমপুরের ১ নম্বর বাইসা যেটা বলে থাকে, এবং কি এই শিকদার যে বাইসের নৌকা কালাম শিকদার, তারটাই হলো আগলার বাইসা। তো আমি যত নৌকা বাইচ দেখেছি তার মধ্যে এই আগলার বাইসাও অনেক ভালো করে থাকে, আলমপুরের চেয়েও খুব একটা কম না। তো দেখতেই পাচ্ছেন যে তুমুল লড়াই হচ্ছে দুইটি নৌকার মাঝে, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। অবশ্য স্রোতের বিপক্ষে কালীগঙ্গা নদীর অবশ্য অনেক পরীক্ষা দিতে হচ্ছে, আর যে নৌকার যে মাঝিগণ তারা কঠোর পরিশ্রম বা কঠোর পরীক্ষা দিচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয়মালা গলায় পড়তে পারে। এক সময় প্রবাসী আগে যায়, আরেক সময় এই কালাম শিকদার সেই নৌকাটি আগে যায়। তো দেখতেই পাচ্ছেন যে তুমুল লড়াই হচ্ছে। অবশ্য আজকে যে দ্বিতীয় টান হচ্ছে, দ্বিতীয় দিন, তবু মানুষ হুমড়ি খেয়ে এই নৌকার আলোচিত নৌকাগুলোর এই নৌকা বাইচ দেখতেছে। তো দেখতেই পাচ্ছেন যে কেউ চেয়ে কেউ কম না। তো ওই পাশ থেকে দেখা যায় যে কালাম শিকদারের যে আগলার বাইসে তাদের এনার্জিটা বেশি দেখা যাচ্ছে, এবং কি কালাম শিকদারের যে নৌকার যে বাইসালগুলো অনেক ভালো দিয়ে থাকে, এবং কি সামনের যে নৌকার যে বাইসালটা, ওই ভাইটাকে আমার খুব ভালো লাগে, অনেক ভালো বাইস দিয়ে থাকে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কঠিন লড়াই হচ্ছে, কঠিন মানে এরকম সচরাচর নৌকা বাইচ খুব কম দেখা যায়। বলধারার প্রবাসী বর্তমানে খুবই আলোচিত একটি নৌকা। গতকাল সে প্রথম হয়েছিল, অবশ্য তাকে দেওয়া হয়নি। তো দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয়মালাটা গলায় পড়ে। আসল কথা কি, এই নদীর মধ্যে অনেক স্রোত দেখাই যাচ্ছে। আসল কথা কি, মানিকগঞ্জের মধ্যে বা মানিকগঞ্জ, নবাবগঞ্জ এইসব এলাকাকে বাংলাদেশ পানি বোর্ড থেকে যে প্লাবিত হওয়ার সম্ভাবনা দিয়েছে। দেখতেই পাচ্ছেন নদীতে অনেক স্রোত। আর বিশেষ করে যে কথাটা দেখুন, আজকেও এই নদীর পাড়ে এই হুমড়ি খেয়ে মানুষগুলো পড়ে আছে এই নৌকা বাইচ দেখার জন্য। আসল কথা কি, মানিকগঞ্জ, নবাবগঞ্জ এইসব এই বাংলাদেশের মধ্যে এই বড় বাইচের নৌকাগুলো এইগুলো এই মানিকগঞ্জের সিঙ্গাইরে এই বলধারাতে হয়ে থাকে এবং কি নবাবগঞ্জে হয়ে থাকে। যেহেতু আমি বলধারার ছেলে, এখনও আমি যতটুকু জানি 6-7টা নৌকা এই ঘাসি নৌকাগুলো তারা বানিয়ে থাকে। অবশ্য পানিও হয় না। তো দেখতেই পাচ্ছেন যে বলধারার প্রবাসী তারা অনেক চেষ্টা করতেছে আলমপুরের বাইসে, কিন্তু একটু এগিয়ে এই কালাম শিকদারের যে নৌকাটি আগলার বাইচারা তারা এগিয়ে, তারা এখনও অনেক হার্ড পরীক্ষা দিতে আছে যে এগিয়ে নেওয়ার জন্য, এবং কি আলমপুরের বাইচা তারাও খুব চেষ্টা করতেছে। আসল কথা কি কি বলবো, বলে শেষ করা যাবে না যে আজকের নৌকা বাইচটা অনেক কঠিন হচ্ছে। এবং কি যে মাঝিটা ছিল আমাদের সুরজ কাকা, দেখতেই পাচ্ছেন যে তার নৌকার মাল্লাদের সে রাগ করতেছে যেন কেন আরও টানতাছে না। সে নিজেও মাঝি থেকে এবং কি মাল্লা হয়ে গেছে, সে নিজেও চেষ্টা করতেছে। এই দেখেন সে অনেক চেষ্টা করতেছে যে আরো ভালো বাইচ দেয় না কেন, সে বৈঠা দিয়ে আঘাত করতেছে যে তাড়াতাড়ি আরো ভালো কর। তো দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয়মালা গলায় পড়তে পারে। অবশ্য কালাম শিকদারের নৌকাটা একটু এগিয়ে, আর যে নতুন যে মাঝিটা হয়েছে আমি অবশ্য চিনি না, দেখলে চিনবো, দূর থেকে দেখা যাচ্ছে না দ্বিতীয় যে মাঝি হয়েছে। শেষ পর্যন্ত দেখা যাক কে বিজয়মালাটা গলায় পড়তে পারে। আর আমি যে কথাটা বলে থাকি যে ওই পাশ থেকে যে ইঞ্জিন চালিত নৌকা দেখা যাচ্ছে, যে কোনো নৌকা বাইসের মধ্যে এই ইঞ্জিন চালিত নৌকাগুলো এই নৌকার উপরে চাপিয়ে দেন। আসল কথা নৌকা বাইস যার যতটুকু দম আছে সে আগে যাবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর অবশ্য প্রায় ওই ইঞ্জিন চালিত নৌকাটি প্রায় ওই কালাম শিকদারের নৌকার সাথে চাপিয়ে দিয়েছিল। আসল কথা নৌকা বাইস জেদ্দা জেদ্দি ঝগড়াঝাটি এগুলা হয়, তো এটাও একটা অংশ, কারণ জেদ্দা জেদ্দি রাগ। তো দেখা যাক। আসল কথা কি, কালাম শিকদারের নৌকাটা অনেকটু এগিয়ে, প্রায় এক গলো এগিয়ে, প্রায় ফিনিশিং পয়েন্টের দিকে আসছে। শেষ পর্যায়ে দেখতে থাকুন, অপেক্ষা করুন, অপেক্ষা করুন। শেষ পর্যায়ে এই মাত্র দেখতে পেলাম প্রায় এক গলো এগিয়ে কালাম শিকদার। আর কালকের